আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। সেই কথা ভালো করে মনে রাখবেন। আমরা সরকার ছাড়া অন্য কোনো পক্ষকে অ্যাড্রেস করতে চাই না। রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে আমরা কথা বলতে চাই। তবে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার জন্য মোছে তেল দিচ্ছেন, আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি, এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে। যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন, তাহলে জাতীয় প্রত্যাশা যদি আপনারা পূরণ করতে না পারেন, মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামব। আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। সেই কথা ভালো করে মনে রাখবেন। এই জন্য উচ্চ কক্ষ যদি তৈরি করতে হয়, তাহলে পিআর পদ্ধতিতে, যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চ কক্ষ হতে পারে, সেইভাবে যদি উচ্চ কক্ষ গঠন না করা হয়, তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো 100 এমপি পালন করবার, তাদের ভরণ পোষণ, তাদের বিলাসিতার ভোগ্য সামগ্রী সরবরাহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতি মানুষের ঘামে গড়া এই রাষ্ট্রের উপর আপনারা চাপিয়ে দেওয়ার কোনো দুরভিসন্ধি করবেন না। পরিষ্কার এটা আমাদের কথা। কাজে আমি বলতে চাই, সংস্কারের জায়গায় আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল নির্বাচন ব্যবস্থায় এমন কোন সংস্কার হবে যেই সংস্কারের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পথ বন্ধ হবে, পেশি শক্তির পথ বন্ধ হবে, ভোট চুরির রাস্তা বন্ধ হবে, কালো টাকার আধিপত্য বন্ধ হবে, সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার মতো এই সরকার সক্ষম হবে। এমন একটি সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে। এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা। কিন্তু গত 5ই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা, যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোনো প্রত্যাশা নেই, সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যেই মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর, সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবচেয়ে বেশি অসহযোগিতা করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে দ্বিতীয় তাদের প্রাধান্যের বিষয় ছিল ফ্যাসিবাদী খুনিদের বিচার নিশ্চিত করা। সেখানে কিছু মামলা হয়েছে, কিন্তু সেই মামলায় আজও পর্যন্ত দৃশ্যমান কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি সাধিত হয়নি। ন্যূনতম একটি মামলায় অন্তত খুনিদের কোনো রায় ঘোষণা করা হয়নি।
বিপরীত দিকে যারা ফ্যাসিবাদী আমলে ওলামায়ে কেরাম সহ বাংলাদেশের নিপীড়িত বিরোধী মতের মানুষজন হাজার হাজার মামলার ঘানি টেনেছে বছরের পর বছর, সেই মামলাগুলোর বোঝা আজও পর্যন্ত আমাদের কাঁধ থেকে অন্তর্বর্তীকালীন সরকার লাঘব করতে পারেনি। কিছু মামলা প্রত্যাহারের মূল্য ঝুলিয়েছে, আজও পর্যন্ত কোনো সরকারি গেজেট তৈরি করা হয়নি। গুরুত্বপূর্ণ মামলাগুলো, হত্যা মামলা, মিথ্যা হত্যা মামলা, আমার ভাইকে খুন করে আমার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। শাপলা চত্বরে এদেশের আলেম ওলামা, এদেশের হেফাজতে ইসলামের ডাকে সাড়া দেওয়া তৌহিদি জনতাকে নির্মমভাবে খুন করেছে, হত্যা করেছে। অথচ সেই হত্যাকাণ্ডে আবার হেফাজত এবং এদেশের ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধেই হত্যা মামলা, বিস্ফোরক আইনের মামলা, সন্ত্রাস দমনের ধারায় মামলা দায়ের করে মামলায় মামলায় আমাদেরকে জর্জরিত করে দেওয়া হয়েছে। এক বছরে অন্তর্বর্তীকালীন সরকার আজও সেই হত্যা মামলাগুলো, সন্ত্রাস বিরোধী ধারায় দায়েরকৃত সেই মামলাগুলো প্রত্যাহার তো করেইনি, এখন নতুন গান শোনানো শুরু করেছে আমাদেরকে যে অন্যান্য মামলা প্রত্যাহার হবে, কিন্তু হত্যা মামলা, সন্ত্রাস বিরোধী ধারায় দায়েরকৃত মামলা এবং এই যে বিস্ফোরক ধারায় দায়েরকৃত মামলা, এগুলো নাকি ওনারা প্রত্যাহার করতে পারবেন না। এই সকল ধোঁকাবাজি, ছলচাতুরি, আইনের নামে বেআইনের শাসন, এটা আমরা ভালোভাবে নেব না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এজন্য ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাবো। তারপরে হলো তাদের তৃতীয় যেই প্রায়োরিটির বিষয় ছিল নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড। এদেশের মানুষ মনে করে, প্রতিটি রাজনৈতিক পক্ষ মনে করছে, আজ বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা এবং সারা দেশে চাঁদাবাজদের যে দৌরাত্ম্য, সারা দেশ জুড়ে যেভাবে অবৈধ কালো টাকার মালিকদের যে আধিপত্য, সেই জায়গায় নিরীহ সাধারণ সৎ দরিদ্র মানুষের পক্ষে আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব করা তো দূরের কথা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা তো দূরের কথা, তারা নির্বাচনে নির্বিঘ্নে ভোট পর্যন্ত দিতে পারবে বলে আমরা আস্থা রাখতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকারকে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে, বড় বড় রাজনৈতিক দলগুলোকে সেজন্য নিজেদের দায়িত্ব পালন করতে হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হয়, অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের কাছ থেকে তার দায় এড়াতে পারবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই জুলাই সনদ ঘোষণা, জুলাইয়ের সনদ ঘোষণা এবং জুলাই ঘোষণা, জুলাইয়ের সনদ প্রণয়ন, এগুলো এদেশের মানুষের 24-এর বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকটি পক্ষের দাবি ছিল, আন্তরিক দাবি ছিল, প্রত্যাশা ছিল সরকারের কাছে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ তারা জাতিকে প্রদান করবে। এক বছর পর নামকাওয়াস্তে জুলাই ঘোষণা প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা। 5ই আগস্টের ঐতিহাসিক সময়ে এই ঘোষণা দেওয়ার জন্য আমরা অভিনন্দন জানিয়েছি, কিন্তু একই সঙ্গে চরম ক্ষোভ এবং দুঃখের সাথে আমরা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি যে এখানে বাংলাদেশের অস্তিত্বের ইতিহাসকে পর্যন্ত যথাযথ মর্যাদা এবং স্বীকৃতি প্রদান করা হয়নি। বাংলাদেশ এমনি এমনি গড়ে ওঠেনি। আমরা বলেছি এবং ইতিহাস বলে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে। সর্বপ্রথম লড়াই করতে হয়েছে 19 শতকের গোড়ার দিকে, বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদকে খর্ব করে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের আধিপত্য থেকে মুক্ত হয়ে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠনের সর্বপ্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল। আজ সেই কলকাতার আধিপত্যের বিরুদ্ধে জুলাই ঘোষণায় কোনো ধরনের আকার ইঙ্গিত নাই। 1947 সালে যে ঐতিহাসিক ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়ে জীবন দিয়ে এই মাতৃভূমিকে ব্রিটিশের আধিপত্য থেকে মুক্ত করেছিল, দিল্লির কাছ থেকে তারা মুক্ত করেছিল, সেই 47-এর কোনো স্বীকৃতি, 47-এর কোনো ঘোষণা জুলাই ঘোষণার মধ্যে অন্তর্ভুক্ত করবার, একটু স্থান দেওয়ার কোনো প্রয়োজনীয়তা তিনি অনুভব করেননি।